দরগায় এখনো মানত করে?
গ্রাম ছিল আমরা এই জানি উনিশশো একাত্তর সালে যুদ্ধের সময় তো আর দেখিনি এখানে গ্রাম।
মঙ্গল পাঠান যে আমলে এসেছে ওই সময় এখানে লোক বসবাস করেছে।
হুম,
আমার বাপ বাপ মানে বাপেরা জানে, বাপেরা।
বাপেরা জানে।
এখানে আজ থেকে একশো বছর আগে অনেক মানে লোকজন ছিল, একটা গ্রাম ছিল, এখানে বাস করতো।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ঝিনাইদহ জেলার কোটচাঁদপুর উপজেলা থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি sujon। আজ আমি আপনাদেরকে এমনই একটা গ্রামে নিয়ে যাব যে গ্রামে একসময় মানুষ ছিল, পশু পাখি ছিল, পুকুর ছিল, ঘর বাড়ি ছিল এবং আরো অন্যান্য অনেক কিছুই ছিল। এই গ্রামে কি এমন হলো যে এখন আর মানুষ বসবাস করে না? এটি কি ভূতাত্ত্বিক প্রেত্তা না অন্য কোনো কারণ? চলুন খোঁজার চেষ্টা করি। ঝিনাইদহ জেলার কোটচাঁদপুর উপজেলা থেকে এলাঙ্গি ইউনিয়নের অবস্থিত মঙ্গলপুর গ্রামের দিকে ছুটে চললাম। বর্তমানে এই উপজেলায় বাণিজ্যিকভাবে বিভিন্ন প্রজাতির আম, ড্রাগন ও পেয়ারার চাষ হচ্ছে। এটি হচ্ছে কোটচাঁদপুর উপজেলার পাইকারি ফলের আড়ত। এখানে স্থানীয় পর্যায়ের চাষিরা তার ফল এখানে বিক্রি করে, এরপর এখানকার আড়তদাররা সেটি কিনে নিয়ে সারা বাংলাদেশে সাপ্লাই করে। এখন হাটের কেনাবেচা শেষ। ড্রাগন, পেঁপে, পেয়ারা সহ বিভিন্ন ফল নিয়ে বসে আছেন আড়তদাররা, প্রস্তুতি নিচ্ছেন সারা বাংলাদেশে সাপ্লাই করার জন্য। কোটচাঁদপুর উপজেলা থেকে মঙ্গলপুর গ্রামের দূরত্ব সাড়ে চার কিলোমিটার। কোটচাঁদপুর চৌগাছা সড়ক ধরে এগোতে থাকলাম। বাজারের দোকানগুলো ছেড়ে যখন আমরা একটু সামনের দিকে এগিয়ে গেলাম, সবুজ প্রাকৃতিক সৌন্দর্য, নীল আকাশ, সাদা মেঘ, যেন এই সৌন্দর্য আমাকে কাছে টানছিল। রাস্তার দুই পাশের অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে দশ থেকে পনেরো মিনিট পর আমরা পৌঁছে গেলাম মঙ্গলপুর গ্রামে। চলে এলাম মঙ্গলপুর গ্রামে। এটি হচ্ছে মঙ্গলপুর গ্রামে যাওয়ার রাস্তা। এই যে এখানে যে ব্রিজ রয়েছে, এই ব্রিজ দিয়ে চলে যেতে হবে মঙ্গলপুর গ্রামে। আর এদিক দিয়ে চলে গেল কোটচাঁদপুর, আর এদিক দিয়ে চলে গেছে যশোরের চৌগাছায়। কোটচাঁদপুর চৌগাছার সাথেই রয়েছে মঙ্গলপুর গ্রামের সড়ক এবং একপাশে একটি ফলক রয়েছে। তোমাদের বাসা কোন গ্রামে? কোটচাঁদপুর। এটা কি মঙ্গলপুর গ্রাম?
জি।
বলো হাই।
হাই।
এই সেতুটি পেরোলে শুরু হয় মঙ্গলপুর গ্রাম। এই যে জমি আছে এটি হচ্ছে মঙ্গলপুরের অন্তর্ভুক্ত আর কি।
জি জি।
জি। উনিশশো একাত্তর সালের পূর্বেও এখানে জনবসতি ছিল।
গ্রাম ছিল আমরা এই জানি উনিশশো একাত্তর সালে যুদ্ধের সময় তো আর দেখিনি এখানে গ্রাম। আমার দাদারা গল্প করে শুনি।
ও আচ্ছা আচ্ছা, আপনার বাসা এই এলাকায়
জি, আমার বাসায় মঙ্গলপুর গ্রামের মধ্যে।
মঙ্গলপুর গ্রামে।
শোনা যায় এই মঙ্গলপুর গ্রামে ছিল হিন্দুদের বসবাস। ঠিক কী কারণে এখান থেকে মানুষ অন্যত্র চলে যায় তার তেমন কোনো নির্দিষ্ট তথ্য পাওয়া যায়নি, তবে লোকে মুখে ভিন্ন প্রতিক্রিয়া রয়েছে।
শুনলাম যে কলেরা হয়ে সব মানুষ মারা যাচ্ছিল, ওই সময় ভারতে চলে গেল, হিন্দুদের বসত ছিল এখানে বেশি।
ও, কলেরা হয়ে চলে গেছিল, এরা হিন্দুদের বসবাস ছিল,
ইট বিছানো রাস্তা ধরে ছুটে চললাম আমরা। এখানকার আশেপাশের সৌন্দর্যটা দেখতে অনেক ভালো লাগছে। চলতে চলতে স্থানীয় মানুষদের সাথে দেখা হয়ে যায়, তারা কাজ করে ফিরছে। আমরা তাদের থেকে মঙ্গলপুর গ্রাম সম্পর্কে একটু জানবো।
আমার বাপ বাপ মানে বাপেরা জানে, বাপেরা জানে।
বাপ এরা জানে।
আর আমরা মানে আমরা গ্রাম কোনো বাড়ি ঘর তো দেখিনি। তবে গ্রাম মঙ্গলপুর গ্রাম
এই যে এই গ্রামটা তো মঙ্গলপুর গ্রাম, তাই এইখানে বর্তমান তো বসতি নেই, কোনো ঘর নেই
না, কোনো ঘর নেই। আমরা এসে কোনোদিন মানে মানুষ দেখিনি।
মানুষ। তবে এখনো চাষাবাদ হচ্ছে এই গ্রামে।
চাষাবাদ হওয়া আমরাই করছি।
এই চাষাবাদটা করছে কারা? আপনারাই করছেন। পাশের গ্রামে থেকে এসে এখানে চাষাবাদ করছেন।
জি জি জি।
মজার একটি ঘটনা ঘটে গেল। গ্রামের মানুষ অত্যন্ত সহজ সরল। তিনি পেয়ারা ক্ষেত থেকে কাজ করে তার বাসায় ফিরছে। চাচার সাথে কথা বলে যেন আমরা বিপদে পড়ে গেলাম। তিনি তার বাসার জন্য পেয়ারা নিয়ে যাচ্ছিলেন। আমরা যখন নিতে অস্বীকার করি তখন তিনি মুখ কালো করছেন, বিধায় আমরা রাজি হয়ে যাই।
আচ্ছা, নাম কি?
মোহাম্মদ আহমেদুল ইসলাম।
অমিদুল ইসলাম।
চাচার ব্যবহারটা আমার কাছে অনেক ভালো লাগলো। চাচা এবার যেটা করলো সেটা কখনো ভাবিনি।
নেই, সমস্যা নেই, সমস্যা।
তেল নিয়ে যান।
চাচা সম্পূর্ণ পেয়ারাটা আমাদেরকে দিয়ে দিতে চাইলেন, আমরা যেন এখান থেকে সরতে পারলেই বাঁচি। মঙ্গলপুর গ্রামটি ঝিনাইদহ জেলার কোটচাঁদপুর উপজেলার এলাঙ্গি ইউনিয়নের একটি গ্রাম। পূর্বে ত্রিলোচনপুর, পশ্চিমে পাশপাতিলা, উত্তর দিকে বলাবাড়িয়া এবং দক্ষিণ দিকে সরবপুর গ্রাম। একসময় গ্রামটিতে মেতে থাকত কোলাহলে, ছিল হিন্দু মুসলিমদের বসবাস। জমজমাট সেই গ্রাম এখন মানবশূন্য। সম্প্রীতির মিলবন্ধন তো দূরের কথা, নেই কোনো ঘরবাড়ি, খা খা করে চারিদিকে। একসময় জনপদের চিহ্ন হিসেবে আছে সেই আমলের ঘরবাড়ি, ছোট ছোট ইটের টুকরা আর কয়েকটি পুকুর। বর্তমানে এই মঙ্গলপুর গ্রামে প্রচুর পরিমাণে চাষ হচ্ছে। আশেপাশের গ্রাম থেকে এসে কৃষকেরা এখানে চাষ করে আবার বাসায় ফিরে যায়।
এই যে কাজ করছে, এটা কি আশেপাশের গ্রাম থেকে মানুষ এসে কাজ করে আবার চলে যাচ্ছে?
জি, আশপাশে এসে লোক।
আমি এখন রয়েছি মঙ্গলপুর গ্রামের ঠিক মাঝামাঝি অবস্থানে।
এই মঙ্গলপুর গ্রামের ভেতরে একটি ঈদগাহ রয়েছে।
এটি হচ্ছে ঈদগাহের মতো দেখতে একটি প্রাচীর। স্থানীয়রা এটি নির্মাণ করেন। তিনি নাকি এখনো বেঁচে আছেন।
ইয়া আল্লাহ দরবার শরীফ, বাকিটা আর বোঝা যাচ্ছে না। আর এখানে রয়েছে ইংরেজি উনিশশো ছিয়াত্তর সন।
হ্যাঁ, আমাদের গ্রামের লোক সে বেঁচে
ও এখনো, ও সে এখনো বেঁচে আছে।
সে বেঁচে আছে।
মূলত ঈদগাহ তৈরি হয়েছিল এখানে, এটা ওই উনিশশো ছিয়াত্তর সালে।
হ্যাঁ হ্যাঁ,
এটি স্থানীয়রা বলছে এটি হচ্ছে একটি ঈদগাহ, ঈদগাহের মতন। আবার এখানে রয়েছে দরবার শরীফ, যেটি নির্মিত হয়েছে উনিশশো ছিয়াত্তর সনে।
এখানে একটি ঘর রয়েছে এবং এর সাথেই রয়েছে একটি টিউবওয়েল। লোকে মুখে শোনা যায় দুইশো বছর পূর্বে মঙ্গল পাঠানরা এই গ্রামে বসবাস করতেন।
একশো বছর তো ম্যাক্সিমাম আছেই।
দুইশো বছর আছে।
মঙ্গল পাঠান যে আমলে এসেছে ওই সময় এখানে লোক বসবাস করে।
হুম, ও
লোকে মুখে শোনা যায় লক্ষণ সেনের বংশধররা এখানে বসবাস করতেন, তবে এখানে যে গ্রাম ছিল এটি নিশ্চিত।
লাল লক্ষণ সেন। হ্যাঁ হ্যাঁ, ওই যুগেরই গ্রাম ছিল এটা নিশ্চিত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেন বংশের,
এর নমুনা এখন আমরাও কিছু পাই।
এটা নিশ্চিত।
বল্লম সেন, ঘসেটি বেগম।
মঙ্গলপুর গ্রামের মাটি যে উর্বর ছিল তাতে কোনো সন্দেহ নেই। মঙ্গলপুর গ্রামের চিহ্ন বলতে রয়েছে শুধুমাত্র দরগাটি।
এখন থাকার মধ্যে ওই ওখানে ঈদগাহটাও বলছে আগে ছিল না, ওইটা আমরা দরগা বলে মেনে আইছি।
মানুষ বিশ্বাস করে এখনো এই স্থানে মান্যত করে।
মানে দরগায় এখনো মানত করে।
একশো থেকে দেড়শো বছর পূর্বে এই মঙ্গলপুর গ্রামে অমঙ্গলের ছোঁয়া লাগে। বিরূপ কলেরা রোগে আক্রান্ত হয়ে এখানকার মানুষ অন্যত্র চলে যায়।
তাই যতটুকু শুনছি যে এখানে আজ থেকে একশো বছর আগে অনেক মানে লোকজন ছিল, একটা গ্রাম ছিল, এখানে বাস করতো। তবে একটা মানে ভাইরাসের কারণে পুরো জাতিটা মানে চলে যায় এখান থেকে উঠে।
হ্যাঁ হ্যাঁ
এই মঙ্গলপুর গ্রামটি একেবারেই ফাঁকা মাঠের ভিতরে, আশেপাশে অনেক দূরে গ্রাম রয়েছে।
এই আশপাশের মধ্যে ওই দাদপুর, বেলেডাঙ্গা, ভলা, তারপরে তিলেচানপুর, গোবরডাঙ্গা, তারপরে যে এলাঙ্গি, এর খোলে কোনো গ্রাম নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপরে বলাবেড়ে, তারপরে টাকলা স্বরূপপুর আর শিশুতলা, এর খোলে কোনো গ্রাম নেই, সব মাঠ।
একটা প্রশ্ন থেকেই যায়, মঙ্গলপুরে যখন অমঙ্গলের ছোঁয়া লাগলো তখন এখানকার মানুষ অন্যত্র চলে যায়, কিন্তু প্রশ্ন হচ্ছে এটা যে মানুষ যখন চলে গেল এখান থেকে তখন এই জমিগুলো দখল করলো কারা? আপনারা ভাবুন, এলাঙ্গি ইউনিয়নের একটি গ্রামকে দেখানো হচ্ছে মঙ্গলপুর।
এ আমাদের মাঠ বলে মনে করি মাঠে আসি আর কি,
ও আচ্ছা আচ্ছা।
বুঝেছেন?
তাইলে তো এইখানে যে কিভাবে সম্পত্তি আসলো এর তো কোনো নির্দিষ্ট তথ্য নেই কারো কাছে। যে দেখতে দেখতে চলে এসেছি মঙ্গলপুর গ্রামের শেষ রাস্তার দিকে। এই হচ্ছে মঙ্গলপুর গ্রামের শেষ রাস্তা, এরপরে আর কোনো রাস্তা নেই। এখানে প্রচুর পরিমাণে চাষাবাদ করা হয়েছে। আবার এখানে দেখতে পাচ্ছি একটি টিউবওয়েল, এখানে সাইকেল দেখা যাচ্ছে, মানে আশেপাশের গ্রামের মানুষেরা সাইকেলে এসে এখানে চাষাবাদ করে আবার ফিরে যায়। দেখুন ফলন হয়েছে, ওয়াও, অনেক বড় বড় খাইন হয়েছে কলার। দেখুন এপাশে প্রচুর পরিমাণে কলা ধরেছে এই সমস্ত গাছে।
এই মঙ্গলপুর গ্রামে বর্তমানে প্রচুর পরিমাণে পেয়ারার চাষ হচ্ছে। আশেপাশের মা বোনেরা এসে এখানকার ক্ষেতে কাজ করছে।
চাচা আমাকে দিয়ে দিয়েছে পেয়ারা। চাচা পেয়ারা না নিলে ছাড়লো না। এখন আমি দেখব এই পেয়ারার স্বাদটি কেমন। বিসমিল্লাহ। হ্যাঁ, বেশ স্বাদ। মূলত যশোরে আমরা যে পেয়ারাটা খাই ঠিক সেই পেয়ারা এখান থেকে নিয়ে গিয়ে যশোরে বিক্রি হয়ে থাকে বা সারা দেশে বিক্রি হয়ে থাকে। এটি হচ্ছে কোটচাঁদপুরের মঙ্গলপুর গ্রামের পেয়ারা, সত্যি দারুণ। দর্শক বন্ধুরা, মঙ্গলপুরে আসার পর বিভিন্ন মানুষের সাথে কথা বললাম এবং কি কারণে যে এই মঙ্গলপুরের মানুষ এখান থেকে চলে গেছে, বিলীন হয়ে গেছে, তার কোনো সঠিক তথ্য পাওয়া যায়নি। তবে কিছু নিদর্শন থেকে বোঝা যায় যে এই স্থানে অনেক মানুষ বসবাস করত, যেমন মঙ্গল পাঠানরা ছিল এখানে বসবাস করত। কিছু ধারণা থেকে পাওয়া যাচ্ছে যে এখানে অনেক মানুষ বসবাস করত, এটি দুইশো বা আড়াইশো বছর পূর্বে। তো এই ছিল আজকের মঙ্গলপুর গ্রামের ভিডিও। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আজকের এই ভিডিওটি মঙ্গলপুর গ্রাম থেকে শেষ করছি। দেখা হবে পরবর্তী নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, বিদায়।